ভাবে আপনাকে আক্রমণ করা হয়েছিল, একটা ফেসবুক স্ট্যাটাসও দেখেছিলাম।
এই স্ট্যাটাসের মাধ্যমে।
এই আক্রমণটা কি আপনার প্রাপ্য ছিল? মানে হঠাৎ করে?
না, আমার প্রাপ্য ছিল না, এই জিনিসটা তার প্রাপ্য ছিল, তার জন্য সে তৈরি করে রেখে গেছে। মানে জুতাটা নিজেই ঝুলাইছে, পরে রাস্তাতে হাঁটতে গিয়ে নিজে ধাপ করে বাড়ি খেয়েছে।
Oh my god viewers, Apu Biswas এ কি বলল? বুবলি নাকি নিজের জুতার বাড়ি নিজেই খেয়েছে, একই কথা প্রকাশ করলো অপু বিশ্বাস। নিজের মুখেই তো শুনলেন অপু বিশ্বাস কি বলেছে। বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। লাইক করে পুরো ভিডিওটি দেখে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার পছন্দের বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। অপু বিশ্বাসকে এক সাক্ষাৎকারে জিজ্ঞেস করেছিল যে আপনাকে তো খুব অপমান করেছিল স্ট্যাটাসের মাধ্যমে, এটা কি আপনি যোগ্য ছিলেন? তখন বুবলি ব্যাপারে অপু বিশ্বাস বলেছিল সে নিজের জুতার বাড়ি নিজেই খেয়েছিল, নিজেই জুতোটা টানিয়ে রেখেছিল, তাই তো নিজের জুতোর বাড়ি নিজেই খেয়েছে, এমনভাবে একটা মন্তব্য করেছেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, ব্যাপারগুলো আসলে সিরিয়ালভাবে দেখলেই বোঝা যায় সত্যি নিজের জুতোর বাড়ি নিজেই খেয়েছেন, কারণ যতটা প্রশ্ন উঠেছে এবং অপু বিশ্বাসকে নিয়ে কথা বলেছে বুবলি, সবকিছু কিন্তু ঘুরে পেঁচিয়ে বুবলির দিকেই প্রশ্নের সম্মুখীন সবাই করে, বুবলিকেই দোষারোপ হয়, বুবলিই শেষ পর্যন্ত প্রশ্নের সম্মুখীন হয়। অপু বিশ্বাসকে আরও জিজ্ঞেস করা হয়েছিল, আপনি একটা সময় বলেছিলেন আমি তো সময় হয়ে এসেছি, আর সে এসেছে সিনেমার নায়িকা হয়ে, যাক না একটা মাস তখনই বোঝা যাবে। তখন অপু বিশ্বাস বলেছিল সত্যিই তো বলেছিলাম, এখন তো মানুষ দেখতে পাচ্ছে। এমনই প্রশ্ন একটার পর একটা অপু বিশ্বাস উত্তর দিচ্ছিলেন। অপু বিশ্বাস আরও বলেন যে সে মিডিয়ার সামনে এসে যেভাবে বলে কোয়ালিটি টাইম পার করছিল, এমন কথা আমি যদি মিডিয়ার সামনে এসে বলতাম তবে আমার মা আমাকে জুতো নিয়ে এসে পেটা করত যে তোমার এইভাবে শিক্ষার দিয়েছি না আমরা, আমরা তো ভালো শিক্ষা দিয়েছি, তবে তুমি কিভাবে এমন শিক্ষায় শিক্ষিত হয়েছ, এমনভাবেই কথাগুলো অপু বিশ্বাস বললেন। ভিউয়ার্স, এমন কথা নিয়ে আপনার কোনো মতামত থাকলে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনার একটা কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।